আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
এই যে এখানে গ্যাসের পাইপটা, গ্যাসের চুলার যে পাইপটা, এই যে ওয়াল থেকে নিয়ে আসছি আর কি ছিদ্র করে। তো এদিকে এই পাইপটার জন্য কোনো কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখা যায় না, তো কি করব, এভাবে রাখি আর কি। এখানে ডিম রাখি, ডিমের কেসটা এভাবে রাখলাম। এটাকে কাভার করার জন্য আমি এভাবে আর কি রাখি। এখানে এই যে রসুন রাখি একটা বক্সে, এটা এভাবে রাখি। এখানে প্রথমে এই যে এই গাছটা রাখবো, এই যে ভিনিগার, মানে এখানে আমার হাতের কাছে আর কি এগুলো থাকে, এখানে রাখি। সয়া সসের বোতলটা এখানে রাখি। এখানে চিলি ফ্লেক্স থাকে, সেটাও এখানে রাখি। তারপর তেলের বোতলটা রাখি, তেল নাই, তেল দিতে হবে, সসের বোতল। এখানে সরিষার তেল থাকে, এই যে এটাতে করে আমি রান্না যখন করি পানি দিই, এটা আমার সুন্দর একটা জিনিস। তো এইভাবে গুছিয়ে নিয়েছি কর্নারটা। ডিম নিয়ে আসলে আর কি রাখবো এখানে। এখন কিছু ডিম আছে ফ্রিজে, বাইরে যেগুলো ছিল সেগুলো সবই খাওয়া হয়ে গেছে। তাই আর কি এভাবে গুছিয়ে নিলাম। রান্নার শেষে চুলার আশপাশ সুন্দর করে মুছে নিয়েছি। আলু কেটে রাখি, তো কাঁচা মরিচ রাখি, এই যে এখানে পেঁয়াজ ছিলে রাখি, তো সেটা একটু এখানে মুছে রাখবো, একটু ফাঁকা করে রাখি, তাহলে আর কি বাতাসটা ঢুকবে আসবে যাবে। এই যে আলু এভাবে কেটে পানি দিয়ে রাখলে যখন ইচ্ছা হয় তখন রান্না করা যায়, ছিলার সমস্যা থাকে না আর কি।
আসলে আমার শরীরটা তো বেশি একটা ভালো না, তাও কিন্তু আমি বসে থাকি না, যখন যেটা চোখে পড়ে কাজ সেটাই করে নেই। এই তো সেদিন যে দুইটা পাতিল কিনেছি, একটা রেখে দিয়েছি, এটা এখনও ব্যবহার করি নাই, কবে করব তাও ঠিক নাই। এভাবে কিনে সাজিয়ে রাখতে আমার কাছে বেশি ভালো লাগে। যে কোনো জিনিস আমি জামা কাপড় কিনলেও কিন্তু নতুন কিনে এনে রেখে দেই, আবার যেগুলো কিনে রেখেছি আগে সেগুলো আবার নামাই গায়ে দিই পরি আর কি। এরকম কেনাকাটা করে আর কি সাজিয়ে রাখতে বেশি ভালো লাগে। তো আসলে বেশি একটা তো পারি না সাজাতে, যেরকম পারি সেরকম রাখি। তো এভাবে এগুলো রাখলাম এই জায়গায়। আবার যখন আমার মন চাইবে এগুলো এখান থেকে সরাইতে হবে, যখন মন চাইবে সাথে সাথে আবার সরিয়ে নিব। আমি এরকমই করি, আমার শোকেস থেকে কিছু জিনিস বের করি, কয়েকদিন ব্যবহার করে আবার সরিয়ে ফেলি। আমার অনেক হাঁড়ি পাতিল আছে আলহামদুলিল্লাহ, আমি সব কিছুই ব্যবহার করি, কিন্তু প্রথম আমি কিনে তারপর রেখে দিই, আমার কাছে রেখে দিতে ভালো লাগে, পরে আস্তে ধীরে ব্যবহার করি। এই তো এই যে ছোটো যে ফ্রিজটা, প্লেটটা আর কি, এটা আমি যখন প্রথম সংসার করার জন্য ঢাকা শহর আসছি তখন বাণিজ্য মেলা থেকে কিনে নিয়েছিলাম আর কি, অনেক কিছু কেনাকাটা করছি। তো এই প্লেটটা আছে, সব ভাঙা গেছে, আর এই একটাই নিশানা আছে আর কি, আরও কিছু আছে কিন্তু এই ফ্রিজের ভিতরে এই একটাই আছে। তো বাণিজ্য মেলায় তো আগে সব সময় যেতাম, এখন 2-3 বছর যাবত আর যাওয়া হয় না, ভালো লাগে না। বাণিজ্য মেলায় যা কিছু পাওয়া যায় এগুলো আসলে আমাদের আশেপাশে দোকানপাটগুলোতেও পাওয়া যায়, সেজন্য কষ্ট করে আর বাণিজ্য মেলা এখন আর যাই না, যাওয়া হয় না। তো এই তো নিত্যদিনের কাজকর্মের কোনো শেষ নেই, যত কাজ করবে তত কাজ বাড়বে, কাজ বের হবে, শেষ হবে না, বাড়বে। তো যাই হোক, আমাদের বাসায় মেহমান আসবে, তো সব সময় যতই ঘর গোছানো থাকুক মেহমান আসার আগে কিন্তু আবার একটু ভালো করে পরিপাটি করে না গোছালে আর কি মেহমানদারি করতে ভালো লাগে না, আনন্দ লাগে না আর কি মনে। রান্না বান্না করা, ঘর গোছানোটা থাকলে আর কি আনন্দ লাগে, মেহমান আসবে ওরকম একটা প্রিপারেশন থাকে আর কি মনে। তো আমি এইসব কাজ করি নাই, আমি দেখিয়ে শুনিয়ে আমার ছোটো ছেলে পিউ আর ইয়াসিনকে দিয়ে করাইতেছি। আমার রান্নাঘরে অনেক হযবরল অবস্থা, আমি অনেক কাজ করতে একদম সকাল থেকে বিকেল পর্যন্ত কাজেই ছিলাম, রান্নাবান্নার কাজে। যেহেতু মেহমান আসবে বিকেলে, তো বিকেলে নাস্তা রেডি করতে হয়েছে, আর রাতে খাবে, রাতের খাবারের আয়োজনও করতে হয়েছে। তো সব মিলাই দিন তো অনেক ছোট, তো একা হাতে কাজ করতে অনেক সময় লেগে যায়। তো আমি এই কাজগুলো করলে রান্নাবান্না আমার অনেক সমস্যা হয়ে যেত। তো ওরা মাশাআল্লাহ পারে, ওদেরকে আমি দেখিয়ে দেখিয়ে আর কি বলে বলে দেই, ওরা সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়েছে। এ তো আমার হাজব্যান্ড অপেক্ষা করতেছে মেহমানের জন্য, আমিও আস্তে ধীরে সব কিছু রেডি করে নিয়েছি।
তো মেহমান আসার অপেক্ষায় আর কি। তো ওনারা আসার আগে এই যে নাগেটস নিয়ে আসছে, এগুলো ভাজবো। তো ফোন দেওয়া হয়েছে, ওনারা রাস্তায় আসতে আর কি অল্প সময় বাকি ছিল। এর মধ্যে আমি নাগেটসগুলো একটু বের করে রেখেছি, তারপর ভাজবো। আরও কিছু পাকোড়া ভেজেছি, ফুলকপির পাকোড়া ভেজেছি, সেমাই রান্না করছি। তো নুডলস রান্না করতে নিয়েছিলাম, তো আমার হাজব্যান্ড বলে যে ওনারা আসতে যেহেতু এত দেরি, রাতের খাবার খেতে পারবে না এত কিছু ভারী খাবার দিলে। তো আমি নাস্তা রেডি করার পাশাপাশি চা বানানোর দুধটাও জাল করে কষিয়ে রেখেছি আর কি, ওনারা আসলে পরে চা পাতি দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো একদম না বলে না কয়ে মেহমানের পাশাপাশি আবার আমার বোনের মেয়েও চলে আসছে আমার সাথে দেখা করার জন্য। তো একদম ফোন দেয় নাই, আমরা জানিও না, ওরা আর কি চলে আসছে হঠাৎ করে। তো ওরা আসাতে আমাদের ঘরটা হাসিতে আনন্দে ফুর্তিতে আরও ভরে গেল। ওরা আসলে আমাদের বাসায় আমরা অনেক খুশি হই। এই তো ইসাক পাটারি অনেক দুষ্টুমি করতেছে। তো ওরা আসাতে আসলে আরও বেশি ভালো লাগছে, আর মেহমান তো আসবেই আসছে, তো সবাই মিলে অনেক ভালো লাগছে কিছুটা সময় আর কি। এই তো ইসাক পাটারি অনেক দুষ্ট।
পুরা নাম কি?
আমার রান্নাবান্নাও সব শেষ হয়েছে, শুধু পোলাওটা বাকি ছিল আর মাছ ভাজি করব। আমি সব সময় মেহমান আসলে যাদেরকে খাওয়াই আর কি, ভাত খাওয়াই, রাতের খাবার কিংবা দুপুরে খাওয়ার, যখন মাছ খাওয়ানো হয় মাছটা একটু গরম গরম ভাজি করতে চেষ্টা করি, তাহলে খেতে বেশি ভালো লাগে আর কি, মজা পাবে খেতে। তো এদিক দিয়ে একটু জর্দা রান্না করছি, জর্দাটাও একটু গরম করতেছে। তো এখানে আসলে এখন আর কাজ করার মানুষের অভাব নাই। আমার বোনের মেয়ে তো যেহেতু চলে আসছে, ও আমাকে অনেক হেল্প করছে আর কি লাস্ট মুহূর্তে। এদিক দিয়ে ফিউ আমার ছোটো ছেলে, ও জর্দাগুলো কীভাবে বাম হাতে লাড়তেছে, ও কিন্তু বাম হাতে সব কাজ করে। তো ওনারা আসার পর নাস্তা খেলো আর কি। চা নাস্তা খাওয়ার পর মেন যে কথা ছিল সব কথাবার্তা শেষের দিকে রাত আর কি খাওয়ার আয়োজন শুরু। তো সব কিছুই তো আগে রান্না করছি, তো খাওয়ার আগে সব কিছু আবার গরম করে টেবিলে দেওয়া হলো। তো আস্তে আস্তে সবাই খেতে বসে গেল। এই তো বেশি কিছু আইটেম করি নাই, অল্প স্বল্পর ভিতরে যা পারছি করছি। এই তো আমার বড় মামুনিটা, আমার ছেলের, আমার বড় ছেলের হবু, যেটা আর কি এখনও বিয়ে হয় নাই, আসলে বিয়ের ফুল ফুটে নাই, এটাই আমরা ভাবতেছি। তো আয়োজন চলতেছে, আশা করি ইনশাল্লাহ খুব সহসাই আর কি বিয়ের কাজটা শেষ হবে। তো এই তো সবাই ঠান্ডা মাথায় খাওয়া দাওয়া করতেছে। এর মধ্যে আমাকেও পাশে দিয়ে বসিয়েছে আমার বেয়ান, আমাকে ছাড়া খায় না। সবাইকে এক লোকমা করে করে খাওয়াই দিয়েছে, সবাই সবাইকে খাওয়াইতেছে। এই তো অনেক হাসি আনন্দ, সবাই মিলে অনেক ভালো লাগা ভালোবাসা। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো আসলে কি রান্না করব আমি বুঝতেছি না। আমার বড় মেয়েটা আর কি আমার হবু বউয়ের বড় বোন, তো ও জার্মান থাকে, জার্মান থেকে আসছে। তো ও কি খাবে, কি পছন্দ করবো, তো বলে সবই খায়, সবই পছন্দ করি, আন্টির হাতের রান্না সবই মজা। তো মজা করে সবাই খেলো আর কি। তো রান্না করলাম, বড় রুই মাছের দো পেঁয়াজু করছি, চিংড়ি মাছ ভাজি করছি, বড় সোনালি যে মুরগি, ওই মুরগি দিয়ে কোরমা করলাম, গরু মাংস রান্না করছি, জর্দা করলাম, পোলাও করলাম। কিছু মুরগির মাংস দিয়ে মুগ ডাল রান্না করছি, আবার মুরগির মাংস দিয়ে কাবাবও বানিয়েছি। সকাল থেকে বিকেল আর কি সন্ধ্যার আগ পর্যন্ত আমার একা একা কাজ করতে হয়েছে। তো আমাকে হেল্প করার মতো কেউ ছিল না, আমার মেয়েও ভার্সিটিতে ছিল। আর এমনিতে আমি একা হাতে কাজ করতে বেশি পছন্দ করি। তো মেহমান আসার আগে আর কি আমার ঘরটা পরিপাটি সৌন্দর্য থাকলে আর কি গোছানো থাকলে আমার আর কোনো টেনশন থাকে না। যেহেতু রান্নাবান্না আমি নিজেই করব, তো ঘরটা কেউ যদি একটু গোছাই দিতে পারে, গোছানো থাকে, তাহলে আর কোনো টেনশন থাকে না। তো মেহমান চলে যাওয়ার পর একদম আমার হাতে পায়ে ব্যথা উঠে গেছে। এমনিতে তো ঠান্ডার দিন, তো ধোয়া ফাকলা সব কিছুই নিজের করতে হয়েছে। অনেক প্লেট বাটি বের করতে হয়েছে শোকেস থেকে, সেগুলো আস্তে ধীরে ধোয়া, আবার ঠিকঠাক মতো রাখা। তো আর কি ওনারা চলে যাওয়ার পর আমরা সবাই সুন্দর মতো এক একজন এক একটা কাজ করে ঘরটা গুছিয়ে নিয়েছি। তারপর এই তো যে কোনো বাচ্চা পোলাপান আমার বাসায় আসলে আমার যে পিঠ চুলকানি, এটা এত পছন্দ করে বাচ্চারা, এটা নিয়ে খেলা করে। তো এটা দেখেন আমার বিছানায় ছিল, সেটা চলে আসছে টেবিলের উপরে। তো সব কাজ শেষ করে ওষুধ খাবো, এই ফলগুলো খাবো। এই তো আমার অগোছালো একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।